যখন সন্তান সম্ভাবা হলেন বলছি ও ঠাকুর হ্যাঁ স্বামীর প্রতি সন্তান সন্ততি টান তেমনি এখানে কেন ঠাকুর অনুকূলচন্দ্র বললেন আপনি মা আপনার স্বামীর প্রতি আপনি যদি দেবতা জ্ঞানে আপনার স্বামীকে পূজা করেন দেবতার ঔর আপনার গর্ভে একটা দেবতার মতো সন্তানই পৃথিবীতে আসবে আর যদি স্বামীকে অকত্ত ভাষায় বকা দেন কি অনেক মায়েরা আছেন এই মায়েরা মন্দিরের সামনে কারো আমার দিকে ফলো করো আমার কথা শোনো এখন ওই কথা শুনলে কাজ হবে না আমারটা না শুনলে কিন্তু কষ্ট আছে আগে শোনো ভালো করে শুনবে আজকে মায়েরা বেশি এসেছে এই জন্য মায়েদের উপর একটু জোর দিয়ে কথা বলি সব মা তো একরকম না এর মধ্যে মন্দও আছে ভালোও আছে পুরুষ জাতি যদি অপরাধ করে সব পুরুষকে বলে যদি একটা নারী অপরাধ করে তাহলে ওই নারী কুলেই পড়ে তাতে আমার মার পড়ে মা তাহলে এজন্য বলছি যদি কোনো নারী যদি তার নিজের স্বামীকে পশুর সাথে তুলনা দেয় শুয়র কিংবা পাঠা বলে বকা দেয় ওই স্বামীর দ্বারা যদি তার গর্ভে কোনো সন্তান আসে ওই যে বাচ্চা বাচ্চার পাঠার বাচ্চার মতোই হয় কষ্ট পাচ্ছেন নাকি মিথ্যা না সত্য একবার সত্য কথা বলুন কি মায়ের আপনাকে পেটে বাচ্চা হয়েছে নাকি আপনারা বলেন কি ওরা বলুক ভয় তো ওদের নিয়ে কি বলুন সনাতন ধর্ম কি শিক্ষা দেয় বাঁচা বাড়ার মর মজা ধর্ম বলে জানিস না বাঁচতে শিখায় এবং আপনাকে বাড়তে শিখায় এটার নাম সনাতন ধর্ম শিখায় এবং বাড়তে শিখায় যদি আপনি না শেখেন যদি না শেখেন তাহলে আপনার এই ধর্ম করে লাভ কি ধর্ম কি মরতে শিখিয়েছে। এই ধর্ম সনাতন ধর্ম আপনাকে আলোর পথে নিয়ে যেতে শিখিয়েছে সনাতন ধর্ম আপনাকে বিবেকবান হতে শিখিয়েছে সনাতন ধর্মে আপনাকে মনুষ্যত্ব পৌঁছাতে শিখিয়েছে এটার নামই সনাতন ধর্ম শিক্ষাটা দিয়েছে আপনি কি বুঝতে পেরেছেন কি বলছে ঠাকুর আর আপনারা ডাক দিচ্ছেন শুনে আজকাল তো আগে তো কম বয়সের নারী একটু বেশি বয়সের পুরুষের বিবাহ হতো আর এখন আবার উল্টে গেছে এখন বাড়ির সাথে বিয়ে বাড়ির সাথে ছোট বাড়ির সাথে বিয়ে হয়তো এখন নাম ধরেও স্বামীর ডাকে ডাকে না তুই মুই আলাপ করে করে না আপনারা কথা বললেন আপনারাও কি এরকম করেন নাকি কথা বলা মানে মৌনতা মানে কি সম্মতির লক্ষণ মানে করে যদি না করিয়ে বলবেন যে না হ্যাঁ এটাই ঠিক আর যদি বোঝেন যে আমিও গোপনে গোপনে গোপন ডাকি তাহলে বসবেন ওই রকমই হবে পেটে দুই সেকেন্ড এই জন্মে না হইলে জন্মে হবে কথাটা কি কষ্ট হচ্ছে রাধে রাধে কষ্ট হচ্ছে মা হ্যাঁ আমি কিন্তু আমার জন্য বলছি না এটা বলছি কেন এই জাতিকে আত্মচেতনা বোধ জ্ঞানের জন্য বলছি যেন কুসংস্কারটাকে দূরীভূত করে শুদ্ধ সাত্বিক সনাতন কি সেটা যেন বোঝার মতো যোগ্যতা হয় সনাতন ধর্মটা কত সূক্ষ্ম কতটা তীক্ষ্ণ কতটা মানুষের প্রয়োজন সনাতন ধর্ম এই তত্ত্বটাকে বুঝাবার নিমিত্তে এইভাবে আলোচনা করছি অন্য কিছুর জন্য নয় তাহলে কোথায় পৃথিবীতে গীতা পাঠের কোনো নিষেধ নেই এই কয়টা জিনিস পবিত্র জানেন আজকে যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উপরে এইখানে থেকে উত্তর দিয়ে দেব কি কি জিনিস পবিত্র হরি নাম পবিত্র অগ্নি পবিত্র এই পিছনে বাচ্চাগুলো কি বন্ধ করা যাবে না ওইগুলোকে ধরে ধরে সামনে এনে বসিয়ে দাও এই যে কি সুন্দর আমার পাগলরা বসে রয়েছে খুব ভালো খুব ভালো যাদের বাচ্চাগুলো বাইরে একটু ধরিয়ে বসিয়ে দিতে পার বাবারা মাঝে মাঝে একটু অতিক্রি যেও হ্যাঁ খালি একেবারে মাথা নিচে না একটু ফুসফাস করো এই ফুসফাস না থাকলে সনাতনী জাতি শেষ হয়ে যাওয়া আমার কথাগুলো একটু ব্রেনে লাগাইও যেখানতে বলবো একটু ইঙ্গিতে বলছি সরাসরি আমি বলতে পারছি না একটু ইঙ্গিতে বলছি একটু বুঝবে খালি মাথা নিচে করে তাই কো না মাঝে মাঝে একটু ফুসফাস করো নাহলে প্রাণ রক্ষা হবে না তার জন্য ওগুলের একটু তারাই রাখো তেहीবার শুনুন তুলসী অপবিত্র হয় না গঙ্গার জল গঙ্গার জল না জল কোনো অপবিত্র নয় হরি নাম কোনো অপবিত্র নয় গীতা কোনো অপবিত্র নয় দান কখনো অপবিত্র হয় না যদি বলেন কারা আজকে ব্রাহ্মণ মশাই যখন পাইছি এই পাশেও একটা আছে ওই সামনেও একটা আছে আরও ডাইন ভাই দু সেটই থাকতে পারে এই যে এইটিও যা নিয়ে কাজ করেন আমার বাবা বলছে আমি ওর মধ্য নাই আগেই ছাড়িয়ে দিছে যদি কোনো ক্রিয়া কার্যকলাপ থাকে তাই বসবেন বলবেন সত্যি কথা কি না দেখুন আপনি বলুন তো এই যে যে আপনি এক মাসেই করেন আর পুরানো দিনে করেন দশার মন্ত্র যেদিন পরেন সেদিন চাল কলা টাকা গামছা আনে না ওই দিন কি ঔষধ চলে যায় না থাকে তো ওইটি যদি ব্রাহ্মণ আনিয়ে বাড়িতে উনি নারায়ণ সেবা না দিয়ে তো খেতে পারবে না যদি কোন ব্রাহ্মণ নারায়ণ শিলায় জল না দান করে খায় ওর রাক্ষসের ব্রাহ্মণ ভাগবতে করেছে প্রকাশ যদি দেখাতে না পারি জিহা কেটে দেবেন চ্যালেঞ্জ যদি দেখাতে না পারি চৈতন্য ভাগবত স্পষ্ট ভাবে বর্ণনা করেছে যাচনিক ব্রাহ্মণের হাতের উচ্ছিষ্ট খাওয়া নিষিদ্ধ ওই একটা কারণ কারণ কেন তাহলে কি বলছেন তাহলে আপনি দশার দিনকে যে চাল ডাল বাড়িতে আনছেন সেটা যদি আপনার বাড়িতে এনে ওইটা দিয়ে যদি নারায়ণের সেবা চলে তাহলে উনি দান করলে নাম যজ্ঞে দান করলে যে অপবিত্র হয়ে যাবে টাকার কোনো উষাজ আছে নাকি হ এইগুলা যারা বলে ওরা না দেওয়ার উজুহাত হাত মানুষের কয়টা হাত কয়টা কেউ বলছে দুইটা না তো তিনটা একটা ডাইন হাত একটা বাও হাত আর একটা উজু হাত মানে না দেওয়ার জন্য উজু হাত খোঁজে টাকা পকেটে বাইর করব না যারা বলে ঔষধ চলাকালীন দান দেওয়া যাবে না ওইটা হলো হাত মানে দেবো না তাই এই যে নিরামিষ বুঝি সাধুরা যারা আছেন রাগ করবেন না আবার কর্তারা গৌরী ওই বলেন ইস্কলি বলেন বাবাজি বলেন আর যারাই এমনি বলেন যারা আমরা প্রসাদ বুঝি আছি একজন নিরামি এই মাছের লোকে ছুইলে যদি অপবিত্র হয় বাজারের সবজিটা কি সবটাই নিরামিষ নাকি ওই মাছালা লোকে ছয় নাই ছুঁয়েছে কি না তা যে সময় কালেকশনে যান জাউল্লা মাছ বেচা টাকা দেয় না কষাই মাংস বেচা টাকা মাংস আদে ধরে টাকা ধরে না ওইটা পকেটে তন আপনার ওটাই কাজ হয় না অপবিত্র হয় না এ কথা বলেন না কে সত্য না মিথ্যা সত্য তো তাহলে টাকায় কোন দোষ নাই টাকা সদা মানে ঈশ্বরের পর পর টাকা তাহলে ঈশ্বর যদি পবিত্র হয় টাকাও কি পবিত্র না পবিত্র এইবার জোর রয়েছে মানে পকেটে ভালো টাকা আছে না আজকে না খসাইয়ে যাব না নিয়ে রেডি থাকেন তাই আজকে দেখুন বলছি কি তাই শুনুন কি কথাটা কি বাবা অযুক্তি নাকি দর্শন ছাড়া তাহলে দোষ কোথায় মনের দোষ কোথায় মনটাকে আগে পরিষ্কার করো তবে তোমার ধর্ম হবে মনে আবর্জনা রেখে খালি সুষ্না সুষ্না করলে কোনো ধর্ম হবে না আগে মনটাকে পরিষ্কার করো যদি বলে কেন আরে কত্তা আপনি মন্দিরে আমার যেতে দিলেন না আপনার ছেলে গিয়ে যখন ঢাকার শহরে নিরিবিলি হোটেলে খায় সোনারগা হোটেলে খায় ও হোটেলে সব প্রকারের মাংসই পাওয়া যায় তা আপনি ব্রাহ্মণের ছেলে আপনার ছেলে ওই হোটেলের যখন খাইয়ে আসে তো ওই যে যে জানি সিদ্ধ তাও যে খাইয়ে আসেনি এইটা আপনি ভাবলেন কেমনি একই হোটেলে তিন প্রকারের মাংস তৈরি করছে একটার জোলে টুকুমিয়ে গেছে ওইখানে দুই আতা যে মারিয়ে দেয় না এর কি কোনো নিশ্চয়তা আছে কড়াই একটা একটা প্লেট একটা একই আলমারিতে রাখছে তো ওই যে যে খান নাই তো আপনার ছেলে যদি আমারে কি আপনার ধর্ম যাবে রসা তলে কি কি রসাতলে রসাতলে চলে যাবে পারো ছেলেরা ত্যাগ করো কথাটা একটু বেরেনে নি ঢুকাইয়েন তাহলে দোষ কোথায় রাধে রাধে দোষ আমাদের কোন জায়গায় তাহলে দান করা যাবে যদি বলেন গীতা অপবিত্র হয় মা বাবা মারা গেলে গীতা ছোয়া যাবে না ভাত খেয়েছো হিসাব করে খেয়েছ কি দিয়ে কত প্রকার তরকারি খেয়েছ এগুলো বাইরা গিয়ে বলবে আমাদের সামনে বলবে না কারণ তোমার বাবা মারা গেলে মরাডার বুকের উপরে তো গীতা রাখে রাখে না রাখে তো তা যদি গীতা রাখে উপরে রাখলা যখন তখন গীতা অপবিত্র হইল না তুমি মানুষ তুমি পড়লে গীতা অপবিত্র হয়ে যায় এই পাইছো কোন যত সব হারাম জাদার দল সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য একটা কল এই হারাম জাদার নিচে তাজা জীবিত আছে দেহে প্রাণ আছে ভগবান সত্তা আছে ও ছুইলে গীতা অপবিত্র হয়ে যাবে আর যেটা মরে গেছে যা গায়ে দুর্গন্ধ হয়ে গেছে ওই বুকের উপর গীতা দিলে নাকি বাড়ি পবিত্র হয়ে যাবে আমার এপিসোডে বলা আছে যে জীবনে কোনোদিন গীতা পাঠ করেনি যে গীতাকে শ্রবণ করেনি গীতা পাঠকে ভালোবাসেনি ও মরার পরে সারকে নিউটপ হয়ে দেবা তবু গীতা দিবা না ওর বুকে কারণ ও তো গীতা নিজেই শ্রবণ করে নাই ওর মরাটার বুকে গীতা দিলে কি লাভ লাভ আছে এই বাবা লাভ আছে আপনি একটা ময়না পাখি কিনেছেন সুন্দর একটা খাঁচার মধ্যে রেখেছেন বাঁশের খাঁচা এইবার কয়েকদিন পরে ময়না পাখি ঠুকাতে ঠুকাতে খাঁচার এক কোনা ভেঙে পাখি চলে গেছে বনে এইবার বলুন তো ওই খাঁচাটা এনে আপনার স্ত্রী চুলার ভিতরেই দেখ জলেই ফেলে দেখ যদি মনে করেন আপনি ভালো ভালো খাবার দেবেন খুব সুন্দর ওই খাঁচার ভিতরে বাটিতে খাবার দিবেন ওইটা কি গন্ধ হবে না দুর্গন্ধ হবে না সুগন্ধ হবে তাহলে দুর্গন্ধ হলে কি ওই খাসা বাড়িতে রাখা যাবে তাহলে আপনি মরাটার বুকে গীতা দিচ্ছেন কিন্তু তাজাটায় গীতাকে ভালো তাহলে কি হবে এটা কি ধর্ম তাহলে এইবার একটু গীতার গান গাই তারপরে আবার লীলায় চলে যায় কয়টা বাজে আজকে কোনো বাজা নাই কোনটা আজকে কত সময় 10 মিনিট দুই ঘন্টা ওরে বাবা রে বাবা আজকে সবাই সবাই কীর্তন করুন করতালি দিয়ে গীতা জয় বল ধলি করো গীতা মাই কি যায় বল জয়েরা ধনী করো গীতা মায় কি জয় বল জয় ধলি করো আরে ঘরে ঘরে গীতা ঘরে ঘরে গীতা রে খে গীতা পূজা করো ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো ঘরে ঘরে গীতা রেখে গীতা পূজা করো মাই কী যায় বলো যা ধনি করো গীতা মাই কি জয় ভালো যাও ধি করো গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মাহেশ্বর গীতা ব্রন্ধ গীতা বিষ্ণু গীতা মহেশ্বর গীতা ব্রহ্মা গীতা বিষ্ণু গীতা মহেশ্বর গীতা ব্রন্ধ গীতা বিষ্ণু গীতা মহেশ্বর কি জয় ভালো জয় ভবি গীতা মায় কি জয় বলো জয় মাত্র একমাত্র পারের সম্ভল গীতা হবে একমাত্র পাভল গীতাই হবে একমাত্র পারেরও সম্ভল গীতা হবে মা

ধনি দিয়ে বাবা দীপতি করি যাই ভালো যায় ধরি করম এক জয় বলো যদি করো পি যাই বলো যায় ধরি করময় বলো যু করো মিতামাই পূজা ভালো যায় ধর